বন্ধুরা, মহাবিশ্ব তোমাকে আজ এই বার্তা পাঠিয়েছে। আমার প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ড তোমাকে এক বিশেষ ঘোরের মধ্যে নিয়ে এসেছে। তোমার চারপাশে সুরক্ষার আলো তৈরি হয়েছে, এক আভামণ্ডল, যেখানে কোনো নেতিবাচক শক্তি ভেদ করতে পারবে না। হতে পারে কিছু মানুষ তোমার সম্পর্কে সেই সব কথা জেনে ফেলেছে যা তুমি লুকিয়ে রেখেছিলে। তারা তোমার অভ্যাস, তোমার চিন্তা আর তোমার শক্তি চুরি করতে চাইছে। কিন্তু এটা কখনোই ভেবো না যে এতে তুমি দুর্বল হয়ে যাবে, কারণ তোমার সাথে আছে মহাবিশ্বের শক্তি, এক বৃহত্তর পরিকল্পনার অংশ তুমি। এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ ঈশ্বর চেয়েছেন যে তোমার সত্য তোমার সামনেই থাকুক, যাতে তুমি আরও শক্তিশালী হয়ে উঠতে পারো। তুমি আজ এসে পৌঁছেছ এই বার্তায়। তুমি জেনে রেখো, তোমার সংগ্রাম আর নয়, এখন শুধু সুখের জীবনে তুমি পা রেখেছ। তোমার অস্থির রাতগুলো, তোমার বেদনাগুলো মহাবিশ্ব দেখেছেন, তোমার পরিশ্রম পর্যবেক্ষণ করেছেন। তুমি কি জানো কতবার তুমি হাল ছেড়ে দিয়েছিলে? কিন্তু কোনো এক শক্তি তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে, তোমার অন্তরের আলোকে জ্বালিয়ে রেখেছে। তোমার আত্মার শক্তি তোমাকে পড়ে যেতে দেয়নি, আর তোমার আত্মার শক্তিকে উদ্দীপ্ত করেছে স্বয়ং মহাবিশ্বের সেই শক্তি। এখন যখন পৃথিবী তোমার সম্পর্কে কিছু আরও জানছে, এই পৃথিবীবাসী, তোমার কোনো দরকার নেই ভয় পাওয়ার, কারণ এই উন্মোচন তোমার মূল্য কমানোর জন্য নয়, বরং তোমার সত্য দাঁড় করানোর জন্য। কারণ এটাই সময়, নিজেকে যেমন আছো ঠিক তেমন করেই রাখো, কারণ মহাবিশ্ব তোমাকে বোঝাতে এসেছেন তোমার ভালো দিকগুলো মানুষ জেনে ফেলেছে এবং তোমার সেই সংবেদনশীলতা, বুদ্ধিমত্তা মানুষ বুঝতে শুরু করেছে। হতে পারে তারা তোমার আত্মসম্মানের মুহূর্তগুলো দেখেছে, তোমার অনিরাপত্তাগুলোও জেনেছে, কিন্তু তুমি কি জানো যে এটাই তোমাকে প্রকৃত মানুষ বানায়, এটাই তোমার যাত্রাকে সুন্দর আর অনন্য করে তোলে। দেবদূতেরা তোমাকে বলছে, হে প্রিয় আত্মা, তুমি সকল দুর্বলতা, ভয়, দুশ্চিন্তাকে ত্যাগ করো। তোমার হৃদয়ে সরাসরি এখন পৌঁছেছে সেই বার্তা যা প্রকাশিত হতে চলেছে।
তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষে। এটি ব্রহ্মাণ্ডের বিশেষ উপায় তোমাকে তোমার উচ্চতর আত্মার কাছাকাছি নিয়ে আসার, তোমাকে দেখানোর তুমি কতটা শক্তিশালী হতে পারো। যখন মহাবিশ্ব দেখেছেন তোমার আঘাতগুলো, তখন থেকেই তিনি পরিকল্পনা করেছেন তোমার শক্তি সম্পর্কে তোমাকে বোঝাবেন। তুমি তোমার সত্যকে গ্রহণ করো। মনে রেখো, তুমি সেই আত্মা যাকে কোনো গোপনীয়তা, কোনো ভয় আটকে রাখতে পারবে না। তোমার মূল্য তোমার আত্মার আলোর মধ্যে। মানুষ যাই দেখুক না কেন, দেবদূতেরা তোমার অন্তরে সেই অনন্ত আলো দেখতে পায়। তারা জানে তোমার প্রত্যেকটা পদক্ষেপ এক একটা সংগ্রাম। তোমার প্রত্যেকটা পদক্ষেপে এখন তুমি এক বৃহৎ যাত্রার প্রস্তুতি নিতে চলেছ। তারা জানে তোমার নতুন রূপ মহাবিশ্বের দেওয়া। তারা জানে তুমি এক শক্তি সঞ্চয় করেছ। তোমার জীবনের প্রত্যেকটা আনন্দ তোমাকে আরও গভীরভাবে কৃতজ্ঞতা জানাতে চায়। universe তোমাকে বলতে চায়, তুমি নিজের দৃষ্টিতে দেখো, নিজেকে দেখো। যে দৃষ্টিতে ব্রহ্মাণ্ড তোমাকে দেখাতে চান, যে দৃষ্টিতে ব্রহ্মাণ্ড তোমাকে বোঝাতে চান তোমার শক্তি সম্পর্কে। তোমার ভয় ছেড়ে দাও, তোমার স্বপ্ন আঁকড়ে ধরার এখন সময় এসেছে। গ্রহণ করো সেই আশীর্বাদ, যে আশীর্বাদ তোমাকে universe দিয়েছে। তোমার আত্মার সত্য নিয়ে তুমি এখন জেনে নাও তোমার মধ্যে কতটা শক্তি আছে। মনে রেখো, কেউ তোমার সম্পর্কে কিছু জেনে ফেললেই তুমি দমে যেও না, তুমি আরও উন্মুক্ত হয়ে যাও, কারণ তুমি আরও বাস্তব হয়ে ওঠো। তোমার ভয়ের কোনো কারণ নেই। সেই বাস্তবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। এটা গোপন করার কোনো প্রয়োজন নেই। ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন যাতে তুমি তোমার আলো ভাগ করে নিতে পারো, তোমার সত্যকে তুমি আরও বাঁচিয়ে রাখতে পারো, তোমার চারপাশের মানুষদেরও তুমি অনুপ্রাণিত করতে পারো, তাদেরও তুমি রক্ষা করতে পারো। এই কারণেই তোমার এখন আর গোপনীয়তাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যা কিছু ঘটছে তা এক ঈশ্বরেরই পরিকল্পনা, তাই তো এই সকল কিছু প্রকাশিত হচ্ছে, যা সব কিছুই তোমার পক্ষে। তুমি কেবল বাইরের অংশটাকেই লোকে জানছে, বুঝছে, এটা অনুভব করছো, কিন্তু তোমার যে অন্তরের শক্তি বৃদ্ধি হচ্ছে, সেই শক্তি যে স্বয়ং universe তোমাকে দিচ্ছেন। দেবদূতেরা জানে তোমার গভীরে লুকিয়ে থাকা সত্যকে, আর সেই সত্য হলো তুমি ভালোবাসা, তুমি আলো, আর তুমি অনন্ত শক্তির বাহক। শোনো, এই সময় তোমার জন্য অত্যন্ত বিশেষ, কারণ এখন universe তোমাকে এক সুরক্ষার কবচে আটকে রেখেছেন।
তুমি এখন এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি তোমাকে আটকাতে পারবে না, তোমাকে ভাঙতে পারবে না। তোমার কাছের মানুষরা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি কষ্ট পেয়েছো, তবে সময় একদিন এমন আসবে যেদিন মহাবিশ্ব তাদেরকেই তোমার সামনে এনে দেবে। তুমি অনেক কেঁদেছ, তোমার কান্না তারা শোনেনি, তারা গুরুত্ব দেয়নি। তুমি চিৎকার করে বলতে চেয়েছো সেই সত্যকে তারা মিথ্যে ভেবেছে। সময় দাও, ধৈর্য ধরো, আর একটু অপেক্ষা করো। মহাবিশ্ব এমন কোনো প্রক্রিয়া করবেন, এমন কোনো মিরাক্কেল ঘটাবেন যে তারাই তোমার কাছে নিজে থেকে আসবে। সেদিনের সেই ভালোবাসা হবে প্রকৃত ভালোবাসা, যা তুমি কখনো চেয়েও পাওনি। বারবার কষ্ট পেয়েছো, মহাবিশ্ব দেখেছেন। তুমি ভেবেছো তোমার কষ্ট দেখা সত্ত্বেও কেন তিনি তোমাকে সহায়তা করেনি। তোমার এই কষ্ট, তোমার বারবার পড়ে যাওয়া তোমাকে আরও সত্যের সাথে লড়াই করার শক্তি জুগিয়েছে। universe তোমাকে আরও দৃঢ়ভাবে দাঁড় করানোর জন্যই এগুলি করেছেন। যা কিছু ছিল সবই ছিল দেবদূতদের বিশেষ পরিকল্পনা। তোমার মূল্য কোনো এক রহস্যের চেয়েও কম নয়, কারণ তোমার আত্মার আলো ঈশ্বরের চেয়ে বড় সত্য। আর এখন যখন মানুষ তোমার গুণগুলো জানতে শুরু করবে, যেমন তোমার সমস্ত শক্তি, তোমার সমস্ত কথা, তুমি যখন কাউকে কিছু বলবে হঠাৎ করেই যেন তার ইচ্ছে পূরণ হবে। কোনো এক ব্যক্তি দুঃখ পেয়েছে, সে কাঁদছে, সে কাতর, সে অসহায়, সে তোমার কাছে এসে তার মনে দুঃখের কথা বলেছে। তুমি তাকে সান্ত্বনা দিয়ে সাধারণভাবেই একটি কথা বললে, সেই কথা তার জীবনে ফলে গেল। ধরো তুমি তাকে এমন বললে, সে ধরো জীবনে অর্থ কষ্ট পাচ্ছে, তুমি তাকে বললে চিন্তা করো না, তোমার এই সমস্যা মিটে যাবে। দেখো তুমি হয়তো কিছুদিনের মধ্যেই এমন একটি উপায় পারবে বা এমন একটি জায়গা থেকে তোমার অর্থ আসবে যা তোমার সমস্ত সমস্যা মিটিয়ে দেবে। আর হঠাৎ একটা মিরাক্কেল ঘটে গেল, ঠিক তাই যেন সেই ব্যক্তির জীবনে ঘটল। তোমার বলা কথা তার জীবনে ফলে গেল। যখনই কোনো মানুষ আমাদের দুঃসময় বা কোনো কঠিন পরিস্থিতিতে আমাদের বন্ধুরূপে, আত্মীয় রূপে বা কোনো প্রতিবেশী রূপে আমাদের জীবনে আসে, বা তাকে আমরা দুঃখের কোনো কথা ভাগ করি, তাকে বলি, শেয়ার করি, আর সেই সময় তিনি আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য কোনো কিছু বলে থাকেন, সেই কথা যদি বাস্তবায়িত হয়, জেনে রাখুন, হ্যাঁ বন্ধুরা, ভালোভাবে শুনুন মন দিয়ে, এটি মহাবিশ্বের সেই পরিকল্পনা। universe নিজে কথা বলে না, মানুষের মধ্যে দিয়ে কথা বলে। আর এটাই সত্য যে সেই শক্তি এখন তুমি সংগ্রহ করেছো।
সেই ব্যক্তির কথা যখন তোমার জীবনে ফলবে, ঠিক এমনটা যখন মানুষের বলা কথা ফলে যায়, মানুষ যদি রাগ করে কখনো কাউকে রাগে বসে, রাগান্বিত হয়ে কোনো অভিশাপ দিয়ে দেয় বা মনে মনে কারোর খারাপ চিন্তা করে থাকে, অনেক সময় কিন্তু সেটাও ফলে যায়। কারণ এগুলি সব প্রকৃতির শক্তি। প্রকৃতি তাকে সেই শক্তি প্রদান করেছে। আজ সেই শক্তি তুমি পেয়েছো, মহাবিশ্ব তোমাকে জানাতে এসেছে। আর তোমার এমন পরিস্থিতিতেই তোমার সম্পর্কে মানুষ জানতে শুরু করবে। হতে পারে তারা তোমার দুর্বলতা দেখেছে, যেমন অনিরাপত্তা, আত্মসম্মান, কিন্তু এগুলো দুর্বলতা নয়, বরং তোমার মানবতার অংশ। আর এটাই তোমাকে সত্যিকারের এক শক্তি প্রদান করার বাস্তব সত্যের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। ভয় নয়, এখন সত্যই তোমায় মুক্ত করবে। আর এই পুরো প্রক্রিয়া একটি দৈব পরিকল্পনা, একটি ঐশ্বরিক পরিকল্পনা, যাতে তুমি তোমার উচ্চ আত্মার আরও কাছে পৌঁছতে পারো, যাতে তুমি তোমার শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারো। তুমি অনুভব করো বা নাই করো, ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন আর ব্রহ্মাণ্ড তোমার প্রত্যেকটা পদক্ষেপে নজর রাখছেন। এই ব্রহ্মাণ্ড কেবল উপরের অংশ দেখে না, বরং গভীরতাও বোঝে। তুমি মনে মনে কিছু ভাবলেও তা একমাত্র বোঝার ক্ষমতা কিন্তু তারই আছে, স্বয়ং সৃষ্টিকর্তা। প্রতিটি কঠিন সময় কেবল তোমাকে শক্তিশালী করতে এসেছে, তোমার প্রত্যেকটি সমস্যা তোমাকে কিছু শেখাতে এসেছে। আর এখন সময় এসে গেছে যে তুমি তোমার প্রত্যেকটা শিক্ষা গ্রহণ করেছো এবং ইউনিভার্সের দেওয়া সুশিক্ষায় তুমি শিক্ষিত হয়েছো, তাই তো তুমি শক্তিশালী হতে পেরেছো। তোমার জীবনে প্রবেশ করেছে মহাবিশ্বের সেই শক্তিশালী আলো, যা তোমার গোটা জীবনকে আলোকিত করে রাখবে, তোমার ভবিষ্যৎকেও আলোক উজ্জ্বল করবে। অতীতের ঘটনাগুলো তোমাকে থামিয়ে দিতে পারেনি, কারণ ভবিষ্যৎ তোমার জন্য রচনা ছিল। তোমার মধ্যে ভবিষ্যতের শক্তি ছিল। একটু একটু করে সঞ্চিত সেই শক্তি আজ প্রকাশিত হয়েছে। তোমার ভবিষ্যৎ অনন্ত সম্ভাবনায় পূর্ণ। তোমার ভবিষ্যৎ, তোমার আত্মার সেই ক্ষমতা আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতি থেকে উপরে তুলে ধরতে পারে। আর তোমার ভেতরে যে প্রেম আছে সেটাই হলো তোমার আসল শক্তি। আর তোমার ভেতরে যে আলো আছে সেটা তোমার পথ ও প্রদর্শক হবে। আর যখনই তোমার মনে হবে মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে গেছে, তখন মনে রেখো এটা শুধু উপরের একটা স্তর, তোমার আসল গভীরতা তো শুধু ঈশ্বরই জানেন, যা তুমি নিজেও জানো না। আর তোমার মূল্য কখনোই কারোর মতামত দিয়ে নির্ধারিত হয় না।
বরং কেবল তোমার আত্মার আলো দিয়ে নির্ধারিত হয়, আর এই আলো কখনো নিভে যেতে পারে না। দেবদূতেরা তোমাকে বারবার মনে করিয়ে দেন যে তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না, কখনো একা থাকবেও না। ইউনিভার্সের সেই শক্তি তোমার সাথে আছে। তাই ভয় পেও না, চিন্তা করো না, নিজেকে এমনভাবে তৈরি করো যেন মানুষ তোমাকে ভরসা করে। তোমার শক্তি দ্বারা তুমি মহাবিশ্বের দূত হয়ে ওঠো। মানুষের দ্বারা মানুষের সেবা করার পরিকল্পনা স্বয়ং universe করেছেন, আর তার পরিকল্পনায় তুমি মানুষের সেবায় নিয়োজিত হবে। তুমি অপরকে সহায়তা করবে। একটা সময় তুমি অন্যের সহায়ক হয়ে উঠবে, পথপ্রদর্শক হয়ে উঠবে। তোমাকে সকলে গুরুত্ব দেবে, তোমাকে সকলে ভালোবাসবে, কারণ তোমাকে সেই শক্তি প্রদান করেছেন স্বয়ং universe. এই সত্য অবধারিত তোমার জীবনে। তুমি যে পথে এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাও, সেটাই তোমার আসল গন্তব্য। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়। এই বার্তা যখন তুমি পেয়েছো, আজ নিজের জীবন সম্পর্কে তুমি এতটা সত্য জানলে, তাহলে এই সত্যকে তুমি গুরুত্ব দাও, এই সত্যকে তুমি ভালোবাসো, আর এই সত্যকে তুমি এমন জায়গায় পৌঁছে দাও যেখান থেকে তুমি সকলকে ভালোবাসতে পারো, তুমি সকলকে ভালোবেসে কাছে টেনে নিতে পারো, তুমি সকলকে দুঃসময় সাহায্য করতে পারো। তুমি আরও ওপরে ওঠো, যাতে তুমি অন্যদের পথ প্রদর্শক হয়ে উঠতে পারো, কারণ এটি মহাবিশ্বের ইচ্ছা। আজকের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তোমার জীবন ধন্য হয়ে যাবে। তুমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো আর মহাবিশ্বকে তুমি ধন্যবাদ জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমায় এই শক্তি দিয়েছো, আমি যেন মর্যাদা রাখতে পারি আর সকলকে সেই সুরক্ষা এবং ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারি। ধন্যবাদ।